প্রতিটা মানুষ তার উৎসের সন্ধান করে এবং এই উৎস পর্যন্ত পৌঁছানোর জন্য বিভিন্ন ধরনের সাধনার মাধ্যমে তারা নিজেকে বা নিজের উৎসকে খোঁজার সন্ধান করে। আজ আমি আপনাদের বুদ্ধের একটা খুব সুন্দর গল্পের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব যে এই চুপ থাকা বা মৌনতার যে অপূর্ব শক্তি, যে শক্তি আমাদেরকে স্বয়ং স্রষ্টার সঙ্গে সান্নিধ্য পাওয়ার যে সুগম পথ, সেটাকে অনেকটাই সুন্দর এবং সাবলীল করে তোলে। তৎকালীন বুদ্ধের সময় একজন পণ্ডিত লোক ছিলেন। তিনি নিজেকে মনে করতেন তিনি সবচেয়ে বেশি বোঝেন এবং তিনি সবচেয়ে বেশি জানেন। তিনি বুদ্ধের কথা শুনলেন এবং মনে করলেন যে বুদ্ধকে যেভাবে হোক আমার পরাজিত করতে হবে। আমি যদি আজকে বুদ্ধকে পরাজিত করতে পারি তাহলে সমগ্র মানুষ আমাকে সম্মান দেবে। তো পণ্ডিত বুদ্ধের কাছে গেলেন এবং বুদ্ধকে বললেন, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি মনে করবো যে না, আপনি আমার থেকে অনেক বেশি জ্ঞানী। কিন্তু আপনি যদি কোনো প্রশ্নের উত্তর না দিতে পারেন তাহলে বুঝবো আপনি কিছুই বোঝেন না, শুধু মানুষকে একটা প্রলোভনের মধ্যে রেখে নিজের আয়ত্তে রেখেছেন। তো buddhu বললেন, ঠিক আছে, তুমি তোমার প্রশ্ন বলো, দেখি আমার যদি সামর্থ্য হয় বা আমি যদি বলতে পারি তোমাকে বলবো। তো পণ্ডিত বুদ্ধকে প্রশ্ন করলেন যে ভগবান আছে কি নেই। তখন buddhu বললেন, দেখো, এইটা আমি তোমাকে বলতে পারবো না, তবে আমি তোমাকে একটা শর্ত দিব, তুমি যদি সেই শর্তটাকে মানতে পারো তাহলে অবশ্যই তুমি জানতে পারবে যে ঈশ্বর বা ভগবান আছে কি নেই। তো পণ্ডিত বললেন, ঠিক আছে, এমন তো কোনো শর্ত নেই যে আমি পালন করতে পারবো না। সে হয়তো অনেক সম্পদ চাইবে বা অনেক সম্পদ চাইবে, অনেক ধন সম্পদ চাইবে, আমি তাকে অনেক ধন সম্পদ দিব, কিন্তু সে তো উত্তর দিতে পারবে না, তাহলে আমি জয়ী হয়ে যাব এবং সমগ্র মানুষ আমাকে পণ্ডিত হিসাবে আরো ব্যাপকভাবে গ্রহণ করবে। তখন বুদ্ধকে বললেন, আচ্ছা বলুন আপনার কি প্রয়োজন বা কি শর্তে আপনি আমাকে এই উত্তর দেবেন? তখন buddhu বলল যে তুমি আমার কাছে 2 মাস থাকবে এবং এই 2 মাস তুমি কোনো কথা বলবে না, তুমি একটা শব্দ করতে পারবে না। বুদ্ধের এই কথা শুনে পণ্ডিত ভাবলেন, আরে তিনি যদি আমার সম্পদ চাইতেন আমি তো সম্পদ দিতে পারি, কিন্তু এটা কিভাবে সম্ভব? তারপরেও তিনি চিন্তা করলেন যে দেখি তো 2 মাস আমি যেভাবেই হোক কষ্ট করে থাকবো, তারপর 2 মাস পর যখন buddhu আমাকে উত্তর দিতে পারবে না তখন তো buddhu হেরে যাবে এবং আমি যে পণ্ডিতটা সমগ্র বিশ্বে ছড়ায় পড়বে। তো যে চিন্তা সেই কাজ। পণ্ডিত বুদ্ধের কাছে থাকতে শুরু করলেন। একসময় দেখা গেল কিছুদিন যাওয়ার পর তার ভিতরে কথা যেন বের হয়ে আসতে যাচ্ছে, কিন্তু তিনি এতটাই অস্থির যে একটু চাচ্ছিলেন যে আমি একটু কথা বলি, একটু কথা বলি, কিন্তু তার যে সত্য, সে যদি কথা বলে তাহলে তো বুদ্ধের এখানে সে আর টিকতে পারবে না, বা বুদ্ধের কাছে সে হেরে যাবে। এখন এই হেরে যাওয়ার ভয়ে তিনি কি করলেন, অনেক কষ্ট করে চুপ থাকা শুরু করলেন। তিনি মৌনতার অভ্যাস করা শুরু করলেন। বুদ্ধের কাছে 2 মাস পর তিনি গেলেন এবং তিনি বুদ্ধকে বললেন যে আমার আর কোনো উত্তরের প্রয়োজন নেই, কেননা আমি আমার ভিতর থেকে উত্তর পেয়ে গেছি যে ঈশ্বর আছে কি নেই। এজন্য আমাদের সম্ভাবনাগুলোকে জানার জন্য বা আমাদের ভিতরের যে সত্তা তাকে বিকশিত করার জন্য বা পরমাত্মাকে পাওয়ার জন্য মৌনতা অপরিহার্য। আমরা যখন মৌন হতে পারি তখন আমরা আমাদের ভিতরের সঙ্গে একাত্ম হতে পারি, আর যখন আমরা ভিতরের সঙ্গে একাত্ম হতে পারি তখন অবশ্যই আমরা এই চরম রহস্যের উদ্ঘাটন করতে পারি। তাই পণ্ডিত ব্যক্তি হচ্ছে অসংখ্য বিষয় নিয়ে কথা বলে, কিন্তু যে buddhu সে তার নিজের ভিতরে ডুবে থাকে এবং এই নিজের ভিতরে ডুবে থাকার মাধ্যমে সে চরম সত্যকে এবং শাশ্বত সত্যকে জেনে যায়। আজকে এ পর্যন্ত, পরবর্তী অন্য কোনো পর্বে আবারও আসছে আমি আপনাদের সঙ্গে।